এই ভিডিওটা হচ্ছে আমার প্র্যাকটিস সেটের 12 নম্বর ভিডিও। যারা গ্রুপ সিডি পরীক্ষা দিচ্ছ তাদের জন্য খুব উপকারী একটা ভিডিও। অঙ্কগুলো দেখবে এবং প্র্যাকটিস করবে এবং দেখবে খুব গুরুত্বপূর্ণ অঙ্কগুলো দিয়েছি, যে সমস্ত অঙ্কগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা খুব বেশি। তোমরা খুব অঙ্কগুলো প্র্যাকটিস করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছে আমি অঙ্কে। বলছে, প্রশ্ন বলছে যে একটি কাজ এ একা 8 দিনে ও বি একা 12 দিনে করতে পারে। ভালো কথা, একটা কাজ এ করছে 8 দিনে এবং বি করছে 12 দিন করতে পারে। এ কাজ শুরু করে 3 দিন পরে বি যোগ দিলে কাজটি মোট কত দিনে শেষ হবে? মোট কত দিনে? তাহলে এ তো দুদিন করছে, বাকি যে কাজটা সে 3 দিন করছে এবং বাকি কাজটা এ বি একসাথে করছে। তাহলে আমি প্রথমে যেটা বার করবো সেটা হচ্ছে এ 3 দিনে কত অংশ করবে। তাহলে একদিনে এ যদি মোট কাজটা 8 দিনে শেষ করে তাহলে একদিনে করবে 1/8 অংশ। তাহলে এ 3 দিনে করবে কত অংশ? 3/8 অংশ। এবার বাকি থাকছে কতটা? টোটাল কাটে এক অংশ, তাহলে 3/8 বাদ দিয়ে দাও এখান থেকে। তাহলে এখান থেকে 3/8 বাদ দিলে এটা হচ্ছে 5/8 অংশ। এই কাজটা বাকি আছে, এই কাজটাই এ বি একসাথে করবে। তাহলে এ বি একসাথে যখন কাজটা করছে তাহলে এ বি একদিনে তাহলে কত অংশ কাজ করবে? 1/8 প্লাস 1/12, একদিনে করছে এত অংশ। এটাকে লসাগু করে নাও। এর সঙ্গে লসাগু করলে এটা হচ্ছে 24, 8 আর 12 লসাগু 24 হয়, 3 8 24 আর 12 2 24, তাহলে এটা হয়ে যাচ্ছে 5/24। তাহলে 5/24 অংশ করছে কত দিনে এ বি? এবার আমরা ঐকিক নিয়মে অ্যাপ্লাই করবো। 5/24 অংশ করছে এ বি কত দিনে? একদিনে। তাহলে এক অংশ করছে কত দিনে? 24/5, উল্টে যাবে, এক করলে আমাদের উল্টে যায়, এই 24/5 দিনে। তাহলে কত অংশ বাকি ছিল? 5/8 অংশ। তাহলে 5/8 অংশ করবে কত দিনে? তাহলে 5/8 অংশ করবে 24/5 গুণ 5/8, বাকি অংশটা ওরা করবে একসঙ্গে করবে। তাহলে 5/8 দিয়ে গুণ করলাম, এটার সাথে এটা কাটলো, এটার সাথে এটা কাটলো, 3 8 24 হলো। তাহলে 3 দিন। বাকি কাজটি দুজনে 3 দিনে করবে, আর এ অলরেডি 3 দিন কাজটা করেছে। তাহলে মোট কতদিন কাজ হলো? মোট হলো 3 দিন প্লাস 3 দিন সমান সমান কত? 6 দিন। তাহলে 6 দিন, মোট 6 দিনে কাজটি শেষ হবে। ঠিক, পরের অঙ্কটা চলে যাচ্ছি। ধারাবাহিক সম্পূর্ণ করো। ধারাবাহিক সম্পূর্ণ করতে বলে মানে আমাদের কোশ্চেন মার্কে যে সংখ্যাটা আছে সেটা আমাদের বার করতে হবে। তাহলে আমাদের এই অঙ্কটা করতে হবে। কি বলছে? এটার সাথে এটা, তাহলে এই অঙ্কগুলো ম্যাক্সিমামই আমাদের মাইনাস করে হয়ে যায়, সিরিজের অঙ্ক আমাদের মাইনাস করে হয়ে যায়। তবুও আমি দেখবো যে কি করে হচ্ছে। এইটা থেকে এইটার মাইনাস করলে হচ্ছে 5, এইটার থেকে এটা মাইনাস করলে হচ্ছে 7, এইটা থেকে এটা মাইনাস করলে হচ্ছে 8, সরি 9, 15 থেকে 24 মাইনাস করলে হচ্ছে 9, 24 থেকে 35 মাইনাস করলে হচ্ছে 11। তাহলে দেখো এই মাইনাস গুলো থেকে আবার 2 2 করে বাড়ছে, এখান থেকে এটা 2 বেশি, এখান থেকে এটা 2 বেশি, এখান থেকে এটা 2 বেশি, তাহলে তারপরেরটা হয়ে যাবে আমাদের মাইনাসটা হয়ে যাবে 13। তার মানে আমাদের 13-র সাথে 35 যোগ করো, 13-র সাথে 35 যোগ করলে হবে কত? 48। তাহলে আমাদের উত্তরটা হবে 48। আশা করি বোঝা গেল। তাহলে আমাদের সিরিজের অঙ্ক ম্যাক্সিমামই মাইনাস করে আমাদের চলে আসে। একটি বৃত্তের ক্ষেত্রফল ও পরিধির অনুপাত কত? একটা বৃত্তের ক্ষেত্রফল আর পরিধির অনুপাত আমাদের বার করতে হবে। তাহলে আমাদের বৃত্তের, আমরা জানি একটা বৃত্তের ব্যাসার্ধ, ব্যাসার্ধ যদি আর হয়, আরটা দেওয়া আছে, আরটা ওরা বলেনি। আচ্ছা, ব্যাসার্ধ যদি আর হয় তাহলে আমাদের ক্ষেত্রফল হবে কত? ক্ষেত্রফল হবে পাই আর স্কোয়ার। ক্ষেত্রফল হবে কত? পাই আর স্কোয়ার হচ্ছে ক্ষেত্রফল, পাই আর স্কোয়ার হচ্ছে আমাদের ক্ষেত্রফল। পরিধি কত? পরিধি হচ্ছে 2 পাই আর, 2 পাই আর হচ্ছে আমাদের পরিধি। তাহলে আমাদের আর আর কেটে যাবে, পাই পাই কেটে যাবে, তাহলে উপরে একটা আর পড়ে আছে আর নিচে একটা 2 পড়ে আছে, তাহলে আমাদের হচ্ছে আর অনুপাত 2, তাহলে আর অনুপাত 2টা হচ্ছে আমাদের উত্তর। ঠিক আছে, বুঝতে পারলে আশা করি। পরের অঙ্কটা, একটি সংখ্যার 60% অপর সংখ্যার 75%-এর সমান, সংখ্যা দুটির অনুপাত কত? আচ্ছা দেখো খুবই সহজ, প্রথম সংখ্যাটি ধরো এ, এ এর 60% বার করে নাও, এ এর 60% যদি বার করি 60/100, বি দ্বিতীয় সংখ্যাটা বল ধরে নাও বি, তাহলে B into 75/100, 60% 75% বলেছে, এটা হলো নিচে নিচে 100 100 কেটে গেল, অসুবিধা নেই। এ বাই বি, ওখান থেকে বিটাকে আমি এদিকে বাম দিকে নামিয়ে দিলাম, এখানে 75 আছে আর এখানে 60টাকে আমি নিচে নিয়ে আসলাম। এবার 5 দিয়ে কেটে যাও, 5 15 75, 5 12 60, 3 দিয়ে কেটে দাও, 3 5 15, 3 4 12, তাহলে 5:4। তাহলে এ অনুপাত বি সমান সমান আমরা যেটা পেলাম সেটা পেলাম আমরা 5:4, এই হচ্ছে আমাদের আনসার। তাহলে 5:4। এই অঙ্কগুলো আমাদের থাকে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও এবং পড়াশোনা করতে থাকো। পড়াশোনা একটি নল এ, একটি ট্যাঙ্ক 10 ঘন্টায়, একটা নল এ সেটা 10 ঘন্টায় ট্যাঙ্কটা ভর্তি করে আর নল বি 15 ঘন্টায় ট্যাঙ্কটা ভর্তি করে, উভয় একসাথে চাললে কত সময় লাগবে? তাহলে আমাদের আবার সেই একই রকম কাজের মতোই এই নলের অঙ্কগুলো একদম কাজের মতো অঙ্ক, তোমরা একবারেও করতে পারো। 1 বাই একটা ক্যালকুলেশন আছে, 1 বাই এটা ক্যালকুলেশন করলে আমাদের ঘন্টাটা বেরিয়ে যায় 1/10 প্লাস 1/15, এটা ক্যালকুলেশন করলে আমাদের বেরিয়ে যায়। তার মানে এটা 1 ঘন্টায় ভর্তি করছে এত অংশ। তাহলে আমাদের এটাকে ক্যালকুলেশন করলে যেটা হবে সেটা হচ্ছে আমাদের এটা হচ্ছে 30, 3 10-এ 30, আর এটা হচ্ছে 15 2-এ 30, তাহলে এটা হয়ে যাচ্ছে 1/15/30। তাহলে এটাকে ঘুরিয়ে নাও, এটা হয়ে যাচ্ছে 30/5, এটা হয়ে যাচ্ছে 5 6 30, তাহলে 6 ঘন্টা। 6 ঘন্টায় ওরা দুজন মিলে ট্যাঙ্কটাকে ভর্তি করে নেবে। আবার একটা ধারাবাহিকের অঙ্ক আছে, পরবর্তী সংখ্যাটি কত? এটাও আমাদের সিরিজের অঙ্ক। আমরা প্রথমেই সিরিজ যেই দেখে নেবো সেটা মাইনাস করে দেবো। এটা থেকে এটা মাইনাস করলে 7, এটা থেকে এটা মাইনাস করো এটাও মাইনাস হচ্ছে 7, এটা থেকে এটা মাইনাস করো এরও মাইনাস হচ্ছে 7। তাহলে পরেরটা মাইনাস করো মানে 7 মানে কি 27-এর সাথে 7, এই যে 7 মাইনাস হবে এটা যোগ হয়ে যাবে, তাহলে 34 হবে অ্যান্সার। তাহলে 27-এর সাথে 7 যোগ করলে আমাদের কত হয়? 27 প্লাস 7 সমান সমান হয় 34। এই হলো আমাদের আনসার। পরের অঙ্কটা, একটি সংখ্যার সাথে তার 20%, সংখ্যার সাথে তার 20% যোগ করলে 180 হয়। 20% যোগ করলে আমাদের হচ্ছে 180। সংখ্যাটি কত? সংখ্যাটি আমাদের বার করতে বলেছে। তাহলে সংখ্যাটা যদি আমাদের 100% হয় তাহলে 180 যোগ করা মানে 120%, 120%, 20% যোগ করা মানে 100 পার্সেন্টেজ দিয়ে করছি আমি, 20% যোগ করা মানে 120%। সংখ্যাটি যখন 120 তখন সংখ্যাটা হচ্ছে 100, সংখ্যাটা যখন 180 তখন সংখ্যাটা কত আমরা বার করবো ঐকিক নিয়মে। আমরা অঙ্কটা কিভাবে করছি? ঐকিক নিয়মে অঙ্কটা করছি। 180/12, ঠিক 120, সরি 120 কেটে গেল, এটা 6 দিয়ে কেটে যাও, 3 6 18, এটা 6 দিয়ে 12, এটা 2 50, তাহলে আমাদের সংখ্যাটা হয়ে যাচ্ছে 150। তাহলে সংখ্যাটা হয়ে গেল আমাদের 150। এভাবে আমরা যে লাভ ক্ষতির অঙ্ক আমরা যেভাবে করি সেভাবে আমরা করতে পারি। তাহলে 20% যোগ করে দেখো, 20% যোগ করলে 20 বা 180 হয়ে যাবে 150-এ। তাহলে এভাবে আমরা করতে পারি, আর অন্যভাবেও করা যায়। সংখ্যাটা ধর, এই অঙ্কটা বলছে 45-কে দুটি অংশে ভাগ করা হলো যাতে তাদের পার্থক্য 9 হয়। কত হয়? পার্থক্যটা 9 হয়। তাহলে বড় সংখ্যাটি কত? আমরা সবসময় কি করব, যখন এই ধরনের অঙ্কগুলো আমরা পাবো তখন আমরা 45 থেকে 9টা বাদ দিয়ে দেবো, পার্থক্যটা আমরা বাদ দিয়ে দেবো, -9 দিলাম। তাহলে আমাদের কত হচ্ছে? মাইনাস যদি 9 করি তাহলে 36 হচ্ছে। 36কে 2 দিয়ে ভাগ করো, দুটি সংখ্যা যেহেতু বলছে, তাহলে 36কে 2 দিয়ে ভাগ করলে 18 হচ্ছে। 18-র সাথে 9 যোগ করলাম, সেটা হবে আমাদের বড় সংখ্যা। 18-র সাথে যদি 9 যোগ করি তাহলে এটা হয়ে যাচ্ছে 27। তাহলে 27 হচ্ছে আমাদের বড় সংখ্যাটি হচ্ছে 27, ছোট সংখ্যাটি হচ্ছে আমাদের তাহলে 18। 18-র 7 যোগ 27 যোগ করো দেখবে 45 হচ্ছে। তাহলে অঙ্কটা হলো 27। কিচ্ছু নেই, অঙ্কগুলো তো একদম সহজ অঙ্ক, শুধু প্র্যাকটিস করো। এটা একটা ইন্টারেস্টিং অঙ্ক। 2 + 4 + 8 + 16 এরকম করে আমাদের পরপর পরপর যোগ করতে হবে, দেওয়া আছে, সেগুলো আমাদের কি করতে হবে না যোগ করতে হবে। কত দূর পর্যন্ত? 512 পর্যন্ত দেওয়া আছে। তাহলে আমরা যদি 2 কমন নিয়ে নিই তাহলে কিরকম হবে? 2 কমন নিয়ে নিলে আমাদের যেটা দাঁড়াবে সেটা হচ্ছে 1 + 2 + 4 প্লাস কত 8 প্লাস ডট ডট প্লাস আমাদের এটা হচ্ছে লাস্টের টার্মটা যেটা হবে সেটা হচ্ছে আমাদের 256, তাই না? এটা হচ্ছে আমাদের 200 plus 2 to the power 1 plus 2 square 2 square plus 2 cube। এটা একটু হাই কোয়ালিটির অঙ্ক হয়ে গেছে, যাই হোক তবুও তোমরা দেখো, বোঝার চেষ্টা করো, বুঝতে পারবে আশা করি। তো আমাদের এটা 256কে কত পাওয়ার লেখা যায়? 256 টু the power 8 মানে হচ্ছে 200, এই হ্যাঁ 2 টু the power 8 মানে হচ্ছে 256। কটা পদ আছে দেখো, এটা ওখানে যেটা পদ আছে এটা হচ্ছে 1 2 3, এখানে 8 আছে, আর এখানে কিছু পাওয়ার নেই, মানে এটা 1 আছে, 1 থেকে 8, তাহলে টোটাল আছে 9। তাহলে আমাদের ফর্মুলা হচ্ছে 2 into 2 to the power 9 minus 1 by 2 minus 1। এই ফর্মুলাটা তোমরা একটু মাথায় রেখো। তাহলে এইটা হচ্ছে 2 ইন্টু 2 মাইনাস 1, এটা হচ্ছে রেশিওটা হচ্ছে 2 আর কি। তাহলে এই যে 2 এর পাওয়ার লেখা হয়েছে এইটাই হচ্ছে আমাদের 2। তাহলে আমাদের এইভাবে আমাদের অঙ্কগুলোকে করতে হবে। তাহলে এটা হচ্ছে আমাদের 2 টু the পাওয়ার 9 মানে কত, 200, এটা যদি 256 হয় তাহলে এটা হবে 512, তাহলে এটা হয়ে যাচ্ছে 512 মাইনাস 1, 512 মাইনাস 1 2 ইন্টু, তাহলে এটা হয়ে যাচ্ছে 2 ইন্টু 511, তাহলে 511 মান করে 1022, তাহলে আনসারটা হয়ে যাচ্ছে 1022। এইভাবে অঙ্কটা আমাদের করতে হবে। একটুখানি জটিল ধরনের অঙ্ক ছিল, যাই হোক অসুবিধা কিছু নেই। একটি নৌকায় স্থির জলের বেগ 10 কিমি পার ঘন্টা এবং স্রোতের বেগ হচ্ছে 2 কিমি হলে উজানে বেগ, উজান একটা হচ্ছে প্রতিকূল একটা অনুকূল। উজান মানে ধরো এই দিক থেকে নৌকাটা যাচ্ছে আর স্রোতটা আসছে এই দিক থেকে, তাহলে এটাকে বলা হয় উজান। আর যদি স্রোত এদিকে যায়, নৌকাও স্রোতের দিকে যায়, তাহলে বলছে ভাটা, উজান এবং ভাটা। এবার তাহলে 10 কিলোমিটার হলে যখন উজানে যাবে তখন আমাদের 10 যে নৌকার বেগ সেখান থেকে স্রোতের বেগটা আমাদের মাইনাস করতে হবে, সেটা হবে আমাদের উজানের বেগ, এত কিমি পার ঘন্টা হয়ে যাবে আমাদের উজানে নৌকাটার বেগ। পরের অঙ্ক, 5 জন পুরুষ একটি কাজ 10 দিনে করলে 10 জন পুরুষ ওই কাজ কত দিনে করবে? 5 জন পুরুষ যদি আমাদের 10 দিনে করে তাহলে 10 জন পুরুষ 5 দিনে করবে, সোজা কথা। তাহলে তবুও আমি ঐকিক নিয়মে আমি করে দিচ্ছি, 5 জন পুরুষ একটা কাজ করছে 10 দিনে, তাহলে একজন পুরুষ কত দিনে করবে? 10 গুণ 5, বেড়ে যাবে সব সময়। তাহলে 10 জন পুরুষ কত দিনে করবে? 10 গুণ 5 বাই 10, যখন 10 জন হচ্ছে তখন কমে যাবে, তাহলে 10 10 কেটে গেল, তাহলে 5 দিন, তাহলে 5 দিন। পরের অঙ্কটা দেখো, ওটা অঙ্ক সহজ ছিল। একটি নল, একটি ট্যাঙ্ক 20 ঘন্টায় ভরে, অপর নল 30 ঘন্টায় খালি করে, উভয় একসাথে চালালে কত সময়ে ভরবে, কত সময়ে ট্যাঙ্কটা ভরবে? এটা একটু এ হয়েছে, ট্যাঙ্ক কত সময়ে ভরবে, ঠিক আছে, ট্যাঙ্কটা কত সময়ে ভরবে সেটা আমাদের। একটা কি করছে, একটা নল ফিল আপ করছে জলটাকে, আর একটা নল কি করছে না, আর একটা নল দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। তাহলে যেটা ফিল আপ করছে সেটা হচ্ছে 20 ঘন্টায় ফিল আপ করছে, আর যেটা খালি করছে সেটা টাইম বেশি লাগছে 30 ঘন্টা। তাহলে আমাদের 20 ঘন্টায় পুরো অংশটা ভর্তি করছে, তাহলে 1 ঘন্টায় কত অংশ ভর্তি করবে? 1 ঘন্টায় ভর্তি করছে 1-এর 20 অংশ, আর একসাথে খুলে দেওয়ার জন্য খালি করবে 1 ঘন্টায় 1-এর 30 অংশ। তাহলে এটাকে ক্যালকুলেশন করে নাও, এটা ক্যালকুলেশন করলে এটা হচ্ছে 60, এটা হচ্ছে 3 20 60, 3 মাইনাস 30 2 60 2, তাহলে এটা হয়ে যাচ্ছে 1-এর 60।
তাহলে একের 60 মাইনাস করতে হয়, যেটা বেরিয়ে যাচ্ছে ওই জন্য এটা মাইনাস করেছি। তাহলে একের 60 অংশ ভর্তি হতে টাইম লাগছে 1 ঘন্টা, তাহলে এক অংশ ভর্তি হতে টাইম লাগবে 60 বাই 1, উল্টে যাবে সব সময়, তাহলে 60 ঘন্টা। তাহলে ভর্তি হতে আমাদের 60 ঘন্টা সময় লাগবে। পরের অঙ্কটা দেখো, এই অঙ্কটা হেভি ইন্টারেস্টিং অঙ্ক। আমাদের এই অঙ্কটা করতে হবে √3। তাহলে আমরা প্রথমে যেটা কাজ করব সেটা হচ্ছে রুট তুলতে গেলে আমাদের কি করতে হয়, আমাদের ধরো আমাদের যদি রুট তুলতে হয় 4, 4 থেকে যদি লিখতে হয় তাহলে কি করতে হয়, 4 এর বর্গ লিখতে হয় 2 স্কোয়ার, তাহলে স্কোয়ারের সাথে রুটটা ক্যান্সেল হয়ে 2 হয়, ঠিক আছে। তাহলে এটাকে হোল স্কোয়ার ফর্মে আমি লিখবো 2 ইন্টু √2 হলো। এবার আমাদের কাজ হচ্ছে এটাকে এমন করে ভেঙে নেওয়া, এটা আমি ভাঙছি 2 + 1 + 2 ইন্টু √2, আশা করি বোঝা গেল। 3 কে আমি ভাঙলাম এটা করে, এবার 2 কে লেখা যায় √2 তার হোল স্কোয়ার লেখা যায়, প্লাস 1 স্কোয়ার লেখা যায়, প্লাস 2 ইন্টু √2 ইন্টু 1। তাহলে কিসের ফর্মুলা পড়লো, ফর্মুলাটা পড়ে গেল যেটা হচ্ছে √2 প্লাস 1 তার হোল স্কোয়ার, √2 প্লাস 1 তার হোল স্কোয়ার। এইবার তুমি বর্গ নিয়ে নাও, এবার তোমরা যদি বর্গ নিয়ে নাও তাহলে কি হবে, √2 প্লাস 1, √2 প্লাস 1 তার হোল স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে √2 প্লাস 1। স্কোয়ারের সাথে আমাদের এই যে এটার মতো দেখো ফোরের এইটা যেভাবে আমি ক্যালকুলেশন করেছিলাম এটার মতো আমাদের স্কোয়ারটাও ক্যান্সেল হয়ে যায় রুটের সাথে, আর রুটের ভিতরের অংশ স্কোয়ারের ভিতরের অংশটা পড়ে থাকে। তাহলে আনসার হলো √2 প্লাস 1। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, তোমরা কমেন্ট করছো না কমেন্ট করবে, এবং সকলে ভালো থাকবে এবং পড়াশোনা করবে যেন চাকরিটা পেয়ে যাও। ধন্যবাদ।